ভাবিয়ে চরম ক্ষেপছে রে কালার কাটা রে বালাও রে বালাও তোরা ফেসবুক এরুম বাবু গুজব সরাস এই খবরে ভাবির তাল তো ভাইয়ে আনন্দের সহিত যুবলীগের নেতা এরকম অনেককে লইয়া মারো নেমা গেছি কই গেলি রে গুণটারা আইসে রে তোর বাবারা বোধ না বোধ না ফেসবুকে গত চব্বিশ ঘন্টা অনেকগুলা গুজব ছড়াইছিল এর মধ্যে উপদেষ্টা আসিফ সে আসলে দুবাই গেছে প্রবাসীদের একটা সংবর্ধনা অনুষ্ঠানে আর আছে সম্ভবত তার এলাকায় না সরি কোনো একটা প্রোগ্রামে গেছে আর ডক্টর ইউনুস তিনি আছেন সুইজারল্যান্ডে একটা বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রোগ্রামে এর মাঝখানে গতকালকে থেকে বেশ কিছু গুজবের মধ্যে একটা গুজব ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করছেন এখন যারা একটু সামান্য সচেতন মানুষ তারা কিন্তু এই জিনিসটা বোঝেন কিন্তু ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ানো হয়েছে ট্রাম্পের নিয়েও কিন্তু একটা ভিডিও বানানো হয়েছে এটাও কিন্তু গুজবের ভিডিও এটা নিশ্চয়ই অনেকে দেখছেন আমি দেখছি এটা সবাই দেদারসে শেয়ার করছেন তো এই যে আপনাদের শেয়ারের কারণে ঘটনা হয়েছে কি দেখেন ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন গ্রেপ্তার দুই নোয়াখালীর চাটখিলে এই ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শোনে শোডাউন করছিল ইব্রাহিম খলিল ওরফের রাসেল এবং গোলাম কিবরিয়া ওরফের লিটন নামক দুজন আপনার যুবলীগের নেতা তো তাদেরকে দিন শেষে গ্রেপ্তার করছে গ্রেপ্তার ইব্রাহিম খলিল ওরফে রাসেল বয়স হচ্ছে বিয়াল্লিশ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে আর আরেকজন গোলাম কিবরিয়া লিটন বয়স পঁয়তাল্লিশ একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে পঁচিশে জানুয়ারি দুপুরের দিকে আসামিদেরকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে সোপর্দ করা হয়েছে আর শুক্রবার রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনার প্রেক্ষাপট কি ফেসবুকে ডক্টর ইউনুস পদত্যাগ করছেন এই খবর শুনা সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে যায় পুলিশ এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় আপনার মানে তাদেরকে ধাওয়া দেয় তো সবাই পালাই গেলেও এই দুইজন পালাইতে নাই দুজনকে আটক করে থানা নিয়ে যায় পুলিশ রাসেল তিনি মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এখন এই যে এই মুহূর্তে ফেসবুকে যে গুজবগুলো আসছে এগুলো ম্যাক্সিমামই কিন্তু আওয়ামী লীগ যুবলীগ বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছড়ানো হচ্ছে তবে এইটার ফাঁদে সাধারণ যারা যুবলীগ আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা আছেন অনেকে কিন্তু পা দিচ্ছেন এই যে ঘটনা ঘটলো কিনা দেখেন এদেরকে তো পিটাইয়া মাইরো ফেলতে পারতাম মব জাস্টিসের যুগ চলতেছে এখন আপনাদের বোঝা উচিত তো কিছু গুজব যেটা ছড়ানো যেটা চব্বিশ ঘন্টা পরে ক্লারিফাইড হয়ে যাবে সেটা ছড়ানোর মধ্যে আসলে কি ধরনের মানে পজিটিভিটি আমি জানি না গুজব ছড়ানোর একটা জাতপদ পদ আছে ডক্টর পদ পদত্যাগ করছেন এটা তো মানে একটা জিনিস আসলো আর আপনারা অকাতরে বিশ্বাস করে একদম পুরা সাঙ্গ পাঙ্গুনি এলাকাত নাইমা গেলেন ভাগ্য বালো যে কাউরে মাটাই আবার তারা দেয় নাই আবার চিন্তা করেন ওই এলাকাতেই দুইজনের সাথে যে পঁচিশজন পলাতক আছেন কতজন নেতাকর্মী এখন মামলা খাবেন আর আমি ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীদের যারা একদম লোকাল পর্যায়ে আছেন পড়ালেখা কম আছে ফেসবুকে কোনো কিছু দেখা মতো দৌড় দিয়ে না ট্রাম্পের ভাষণকে এডিট করে একটা ভিডিও কিন্তু করা হয়েছে যে ট্রাম্প বলছেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন এই ভিডিওটা কিন্তু এডিটেড এবং গুজব অবশ্য যারা তৈরি করছেন মাস্টার পিস হিসেবে তৈরি করছেন বোঝা অনেকটা কষ্টকর যারা নিউজের খবর টবর রাখে না তারা কিন্তু সহজে বোঝেও না সো এমন কোনো কিছু করেন না যেটা নিজেদের বাটেই নিজেদেরকে ফেলে দিচ্ছে তো এই যে যারা গ্রেপ্তার হয়েছে যারা মাঠে নামছিল এদের পরিবারের অবস্থা বা এদের এখন হাই হায় না দলের প্রতি কি পরিমাণ বিষাক্ত মেন্টালিটি হয়েছে একটু বুঝেন কিন্তু হ্যাঁ সাবধানে ভালো থাকে